ঢাকার যে কোনো আসনের হোক বা ঢাকাবাসীর প্রতি আমার একটা প্রশ্ন, প্রশ্নটা দিয়ে শুরু করি। ঢাকাবাসীর কি রুচির বা রাজনৈতিক ব্যক্তিত্ব পছন্দের এতই দুর্ভিক্ষ হয়েছে? এদেশের সকল রাজনীতিবিদ খারাপ, নতুন প্রজন্মের চয়েসেও তাদের এত দুর্ভিক্ষ হয়েছে যে এই গত এক বছর দেখার পরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে ঢাকার কোনো একটা পশ এলাকা থেকে, হোক সে ধানমন্ডি হোক সে মোহাম্মদপুর, আমরা তো ধরেই নিচ্ছি যে বিএনপি যে আসনগুলো খালি রেখেছে মোটামুটি আসিফের জন্য একটা কিছু মধুর টুকরা কোথাও একটা রেখে দিয়েছে, তাকে প্রার্থী করতে হবে। সব বাদ, ধরেন এর আগে যারা ছিল, এই ফজলে নূর তাপস বলেন, নায়ক ফেরদৌস বলেন, এগুলো তো আওয়ামী লীগের আছে প্রোডাক্ট। তার আগে বিএনপির যারা ছিল অথবা বিএনপির নতুন প্রজন্ম সব স্পয়েলড। ওই ইকবাল হাসান মাহমুদ টুকু, আপনার সুলতান সালাউদ্দিন টুকু বলেন, আর তার বড় ভাই বলেন, আর তার তৈরি করা শিষ্য বলেন, এরা সব বাদ দিলাম। মানে আর কোনো চয়েস ঢাকাবাসীর সামনে নাই যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে ঢাকার তো জান প্রাণ দিয়ে দিল কুমিল্লার মুরাদনগরের জন্য। আমার কি মনে হয় জানেন, মুরাদনগরে ওই 2400 কোটি টাকা বরাদ্দ নিয়েছে না স্পেশাল, 24,000 কোটি টাকাও যদি মুরাদনগরে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ইনভেস্ট করে কায়কোবাদের সঙ্গে, সেখানে বিএনপির কায়কোবাদের সঙ্গে, আওয়ামী লীগ আসলে বাদ দিলাম, আওয়ামী লীগ প্রসঙ্গ বাদ, বিএনপির এক কায়কোবাদের টনক নড়ানো তার জন্য কতটা টাফ হবে এবং সেই বুঝে কিনা আমি জানি না। পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ, ঢাকা থেকে নির্বাচনের ঘোষণা। এটা একটা লজ্জার বিষয়। এখন কেন পদত্যাগ করবেন? ইলেকশন করবেন তো গিয়েছিলেন কেন উপদেষ্টা হতে? উপদেষ্টা হয়ে এত বিতর্কের সৃষ্টি করে, এত মাখন রুটি খাওয়ার পর, এত অভিযোগ মাথায় নিয়ে, তাও আবার ইলেকশনের তফসিল ঘোষণার আগে আগে, তো কি হলো নৈতিকতার দিক থেকে? কি হলো? আপনি উপদেষ্টা থেকে আপনি ইলেকশনের জন্য যা যা দরকার, আমার এক দর্শক দেখলাম তিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন যে তাহলে কি 10-20 কোটি টাকা জোগাড় হয়ে গেছে? কেন প্রশ্ন করেছেন জানেন? কয়েকদিন আগে তিনি বলেছেন যে এখনের রাজনীতি এমন হয়ে গেছে, ইলেকশন করতে হলে ভাবতে হয় 10-20 কোটি টাকা লাগবে, এই টাকা খরচ করতে হয়। তো আসিফ মাহমুদের সেই টাকা কি জোগাড় হয়ে গেছে কিনা? যাক, আমি বলেছিলাম এটা তার কাছে হয়তো নস্যি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা থেকে স্বতন্ত্র পদে লড়বেন বলে জানিয়েছেন জাতীয় সরকার, স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। আসিফ মাহমুদ বলেন, ঢাকা থেকে নির্বাচন করব এটা নিশ্চিত, আপাতত স্বতন্ত্রভাবে নির্বাচন করার পরিকল্পনা। উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, স্বতন্ত্র করলে সমস্যা নেই, এনসিপি তো তিনি বিপদে পড়লে তার জন্য প্রেস কনফারেন্সও করে।
ঢাকা থেকে নির্বাচন করব, উপদেষ্টা বলেন যেহেতু ঢাকা থেকে নির্বাচন করব এটা মোটামুটি নিশ্চিত, সেই জায়গা থেকেই নিজের ভোটটা ঢাকায় নিয়ে আসা। ঢাকা 10 ধানমন্ডিতে তিনি তার ভোট নিয়ে এসছেন এবং বুঝতেই পারেন তাহলে ধানমন্ডি থেকে তিনি ইলেকশন করবেন। ধানমন্ডি ঢাকার সবচেয়ে পশ এলাকাগুলো, ঐতিহ্যবাহী এলাকাগুলো, ঐতিহ্যবাহী পশ এলাকা এবং অভিজাত এলাকা বলা যায়, ঢাকার প্রথম অভিজাত এলাকা এবং নিউ টাউন, নিউ ঢাকা যেটা, সেই নিউ ঢাকার প্রথম, এবং ধানমন্ডির মানুষ এখন তার সেই আভিজাত্য বজায় রাখে। সেই অভিজাত শ্রেণীর মানুষের প্রতিনিধিত্ব নায়ক ফেরদৌস, সেই অভিজাত শ্রেণীর প্রতিনিধিত্ব এ যুগের নায়ক আসিফ মাহমুদ ভূঁইয়া। কি জানি ভাবতে পারা যায় কিনা, কারণ ভোটটা যাতে অপচয় না হয়। আমি যদিও ভোটার হয়েছি আগে, কিন্তু কোনো নির্বাচনে ভোট দিতে পারিনি। আমি ভোটার হওয়ার পর দুটি নির্বাচন হয়েছে 18 ও 24 সালে। আপনারা সেই সবাই জানেন এই সময় কেউ ভোট দিতে পারেনি। আমি তার চেয়ে এক ডিগ্রি এগিয়ে আছি। তিনি তো 18 আর 24 সালে ভোট দিতে পারেনি, আমার অনেক ছোট। আমি 14 এবং 8 সালেও ভোট দিতে পারিনি, হ্যাঁ ভোট দিতে পারিনি আর কি, তবে কারণ ভিন্ন। এই নির্বাচনে যাতে ভোট দিতে পারি সেটি নিশ্চিত করলাম। তিনি আরও বলেন, সরকার থেকে পদত্যাগের পর নির্বাচন করব, তবে কবে নাগাদ পদত্যাগ করবেন সেটা সরকারের উচ্চ পর্যায়ের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত দেবেন বলে জানান তিনি। ঢাকা 10 সংসদীয় আসনে ভোটার হতে ধানমন্ডি থানা নির্বাচন অফিসে গেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। রবিবার বিকেল 3টা 50 মিনিটে তিনি রাজধানী গ্রিন রোডে ধানমন্ডি থানা নির্বাচন অফিসে আসেন। তিনি ধানমন্ডি থানা নির্বাচন অফিসার ওয়াজাহাত নূরের কাছে ভোটার স্থানান্তরের আবেদন করেন। ঢাকা 10 নির্বাচন আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত। এ পর্যন্ত বিএনপি এই আসনে এখনও প্রার্থী ঘোষণা করেনি। তবে জামাত এই আসনে সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকারকে প্রার্থী ঘোষণা করেছে। ঢাকা 10 আসন থেকে নির্বাচন করার গুঞ্জন নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন কোথা থেকে করবো এ বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই, তবে ঢাকা থেকেই করবো ইনশাল্লাহ। এখন পর্যন্ত মানে তারপরে রাখঢাক কিছু রাখতে চায় আর কি, পরিকল্পনা স্বতন্ত্র নির্বাচন করার। তারপরে দেখা যাক কি হয়। আমরা কারোর সঙ্গে কোনো আলোচনা করিনি, কোনো রাজনৈতিক দল কোনো আসন ফাঁকা রাখলো কি রাখলো না সেটি আমার দেখার বিষয় না। আমি আমার সিদ্ধান্ত এককভাবেই নেব। নেন, এককভাবে নিয়ে কতক ভোট পান ধানমন্ডিতে যদি কারো ব্লেসিং না থাকে। দেখেন, এই ধানমন্ডিতে বেশ কিছু সামাজিক আন্দোলন মনে পড়ে। উনি যে ওই যে 14-18 সালে ভোটার ম্যাচিউর প্রাপ্তবয়স্ক বললেন না, সেই সময়ে ধানমন্ডির মানুষ, আমি রাজনৈতিক আলোচনা, রাজনৈতিক আন্দোলন, সংগ্রাম, ত্যাগ, তিতিক্ষা, ধানমন্ডির কলাবাগান, নিউ মার্কেট এলাকার কত কত বিএনপির মানুষজন পালিয়ে লুকিয়ে জামাতে ইসলামী দিন কাটিয়েছে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া জেলখানা তো দূরের কথা, পালিয়ে লুকিয়ে কখনো দিন কাটিয়েছেন কিনা জানি না, ধারণা করতে পারে, জানি না।
রাজনৈতিক সিচুয়েশনের বাইরে। আমার এখনো মনে আছে নিউ মার্কেট থানা ছাত্র দলের প্রেসিডেন্ট সম্ভবত বাপ্পি এই তার দলের কাজ করতে গিয়েই তো হোক সেটা বোমা বিস্ফোরণ নিজের বানাতে গিয়ে সেরকম যদি হয়েও থাকে, কিন্তু তার দলের প্রতি ডেডিকেট হয়ে এই টাইপের কত মানুষ সেখানে প্রাণ দিয়েছেন। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তো ছিলেন না সেখানে। আর আরও যদি বাদ দিই, এই ধানমন্ডির লেক নিয়ে কত আন্দোলন সংগ্রাম হয়েছে, ধানমন্ডির ভেতরে রোড অ্যাক্সিডেন্ট নিয়ে, ধানমন্ডির ভিতরে শিক্ষা প্রতিষ্ঠান হওয়া নিয়ে, বাণিজ্যিক প্রতিষ্ঠান হওয়া নিয়ে, কলাবাগান মাঠ রক্ষা নিয়ে কত কত আন্দোলন সংগ্রাম হয়েছে, পরিবেশ আন্দোলন হয়েছে, সামাজিক আন্দোলন হয়েছে। কোনো কিছুতে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়াকে কোনোদিন দেখেছেন আপনারা? তিনি হয়ে যাবেন এখন। আমরা বলতে পারি তিনি যদি নির্বাচন করেন, আর এই যে ছন্দের ভোট হওয়ার কথা এখন, দেখ না কি হয় না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।